বোলপুরের আইসি আর অনুব্রত মণ্ডলের ভাইরাল কথোপকথন নিয়ে যখন গোটা রাজ্য রাজনীতি উত্তাল, তখন বিস্ফোরক অভিযোগ তুললেন বীরভূম জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নুরুল ইসলাম। তার অভিযোগ, সিউড়ি থানা নাকি কন্ট্রোল হচ্ছে বোলপুর থেকে। বোলপুরে অনুব্রত মণ্ডলের সঙ্গে আইসির কথোপকথনের ঘটনা যখন সম্মুখ সমরে দাঁড় করিয়েছে, তখন সিউড়ির ক্ষেত্রে অন্য নিয়ম বলে দাবি কাজল শেখ ঘনিষ্ঠ নুরুলের। বোলপুরের নির্দেশে তার দলের ছেলেদের মিথ্যে মামলা দেওয়া হয়েছে বলে অভিযোগ তুললেন তিনি।
আমার এগেনস্টে এবং আমার ছজন সহকর্মীর এগেনস্টে মিথ্যা অ্যাটেম্প টু মার্ডারের কেস জুড়ে দেওয়া হয়েছে এবং বোলপুরের পরামর্শ অনুযায়ী। এখানকার থানাটাকে কন্ট্রোল করছে বোলপুর। কিছু আমাদের মধ্যে তো এটা অস্বীকার করার উপায় নেই, লোয়ার লেভেলে লোয়ার লেভেলে থানা লেভেলে কিছু পুলিশ অফিসার আছে যারা এরকম তাবেদারি করে, যেটা দিদি চায় না কখনো। পুলিশকে নিরপেক্ষ থাকতে বলে, পুলিশকে নিরপেক্ষভাবে কাজ করতে বলে, কিন্তু কিছু তাবেদার আছে, সেই তাবেদাররা তাদের নির্দেশকে মেনে আমাদের এগেনস্টে মিথ্যা মামলা দিয়ে দিচ্ছে।
বোলপুরের নির্দেশে।
একদম হান্ড্রেড পার্সেন্ট বোলপুরের নির্দেশ। আমি বোলপুরকে বলেছিলাম যেটা কেন হবে,
সিউড়ি দুই ব্লকের পুরন্দরপুরে সাংগঠনিক সভা ছিল ব্লক সভাপতি নুরুল ইসলামের। সেখানে তিনি বলেন, বিনাশকালে বুদ্ধিনাশ, নাম না করে অনুব্রত মণ্ডল সম্পর্কে এই কথা বললেন।
বোলপুর যেভাবে আমাকে মাথা নিচু করতে বলেছিল তাদের কাছে আমি তা হইনি। বোলপুর যে অন্যায় কাজটা আমাকে দিয়ে করাতে চেয়েছিল আমি সেটা করিনি, সেজন্যই তো এই ব্যাপার। কিন্তু মনে রাখবেন, ধর্মের কল বাতাসে নড়ে, আবার বিনাশকালেও বুদ্ধি নাশ হয়। এই দুটো কথা মাথায় রাখবেন, ধর্মের কল বাতাসে নড়ে, বিনাশকালেও বুদ্ধি নাশ হয়। বুদ্ধি যখন নাশ হবে, একটার পর একটা ভুল তার মধ্যে থেকে হতে থাকবেই থাকবে।
এটা সবার জন্য, মানে এটা সবার জন্য প্রযোজ্য, এটা নির্দিষ্ট করে কোনো ব্যক্তি নয়। এটা আমি বলি, আমি দুটো কথা বলেছি, ধর্মের কল বাতাসে নড়ে, আমাদের একটা চালু কথা আছে, আর বিনাশকালে বুদ্ধি নাশ, এই দুটো খুবই ইম্পর্টেন্ট কথা। এবং এটা আমি বলছি না নির্দিষ্ট করে কারোর জন্য, এটা থেকে সতর্ক থাকা ভালো।
অর্থাৎ বীরভূম জেলাতে কেষ্ট বিরোধী শিবির হিসাবে পরিচিত কাজল শেখ গোষ্ঠীকে সামনে আসতে দেখা যাচ্ছে। নুরুলকে কদিন আগে পার্টি অফিসে ঢুকতে দেয়নি, এবার ভাইরাল কথোপকথনের পর মুখ খুলতে শুরু করলো কাজল গোষ্ঠীর এইসব লোকজন।
দাদার নামে জয়ধ্বনি দিতে চাই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া এরা যে কোনো সময় যে কোনো মুহূর্তে পাল্টি মারা মানুষ।
এটা মাথায় রাখবেন। এই দুজন বাদ দিয়ে অন্য নামে যারা জয়ধ্বনি করে, আমি দায়িত্ব নিয়ে বলছি, তারা যে কোনো মুহূর্তে যেখানে খুশি পাল্টি মেরে দিতে পারে। কিন্তু যারা এদের মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথাকে যারা বেদবাক্য হিসাবে মানে, যারা তাদের নির্দেশকে অক্ষরে অক্ষরে পালন করে, সে মানুষরা কখনো পাল্টি মারবে না।
তবে পরিস্থিতি যেভাবে যাচ্ছে তাতে সবাই তাকিয়ে আছে রাজ্য নেতৃত্বের দিকে, কি নির্দেশ আসে সেই দিকেই নজর সবার। কটাক্ষ শুরু করেছে বিজেপিও।
দেখুন, এখন বীরভূম জেলায় একটা হুমকি কালচার চালু হয়েছে। যে যাকে পাচ্ছে হুমকি দিচ্ছে, যে যাকে পাচ্ছে যা খুশি বলছে। এখানে কাউকে কিছু বলার নেই। এ ওকে হুমকি দেয়, ওকে হুমকি দেয়, এটা পুরনো অভ্যাস। আগে এরা বিরোধীর দিকে দিত, এখন বিরোধীরা শক্তিশালী হওয়াতে বা নিজের দলের বিভিন্ন কারণে তারা ফেঁসে যাওয়াতে এখন হুমকিটা নিজেরা নিজেদের মধ্যে দিচ্ছে। যেখানে পুলিশ তার বা স্ত্রী বা মায়ের ইজ্জত বাঁচাতে পারে না, সেই দেশে বা সেই এলাকাতে কি করে এসব বন্ধ হবে?
এখন বীরভূম জেলার রাজনীতিতে প্রধান আলোচ্য বিষয় কেষ্ট আর আইসির ভাইরাল কথোপকথন। কাজল না কেষ্ট, কোন গোষ্ঠীর হাতে ক্ষমতার রাশ যাবে সেটাই দেখার। আর পুলিশ কার হবে সেই নিয়েও যেন চলছে টানাটানি।
The Sahaj Path. সহজ কথা, সঠিক তথ্য।